asif nazrul আর একজন হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, এই দুইজন নাটের গুরু। আসিফ নজরুল এই ছেলেদের দিয়ে সব জায়গায় মব জাস্টিস করায়। কোটা আন্দোলন বলে কিছু ছিল না, কারণ কোটা তো ছিলই না, আমি তো ওটা বাতিল করে দিয়েছিলাম আঠারো সালে। কোর্টের একটা রায় হয়, সঙ্গে সঙ্গে আমাদের সরকারের পক্ষ থেকে সেই রায় স্থগিত করার জন্য আবেদন করে, উচ্চ আদালত স্থগিত করে। তাহলে কিসের আন্দোলন? সাত জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত যতদিন ছাত্রছাত্রী আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি, পুলিশ বরং তাদের নিরাপত্তা দিত। পনেরো জুলাই থেকে শুরু করলো পুলিশ হত্যা করা, আওয়ামী লীগ নেতা, সংখ্যালঘু সম্প্রদায়, সাংবাদিক, আইনজীবীদের হত্যা করা, মেট্রো রেল, বিটিভি অফিস থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠান আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, এবং যে ধ্বংসযজ্ঞ এবং কি বিভৎস ঘটনা, লাঠি, রামদা এগুলি দিয়ে কুপিয়ে কুপিয়ে মানুষ হত্যা করা, আওয়ামী লীগ নেতা, পুলিশ এদেরকে মেরে মেরে ফ্লাইওভারে ঝুলিয়ে রাখা, গাছের সাথে ঝুলিয়ে রাখা, ঝুলিয়ে রেখে তাদের অত্যাচার করা, কি ধরনের বিভৎস বিভৎস ঘটনা তারা ঘটিয়েছে, একবার খালি সেগুলি চোখে দেখা দরকার সকলের, তাহলেই বুঝবে। এবং সব কিছুর পিছনে কিন্তু ইউনূসের হাত। আমাদের নামে মিথ্যা অপবাদ, আমরা কি কত বিলিয়ন বিলিয়ন ডলারকে মিলিয়ন মিলিয়ন ডলার বিদেশে পাচার করেছি। আমার প্রশ্ন যে ইউনূস সাহেব তো দশ প্রায় দশ মাস ক্ষমতায় আছেন, তো এই দশ মাস নিশ্চয়ই কোনো পাচার হচ্ছে না, তাহলে আমাদের রিজার্ভ তো বেড়ে যাওয়ার কথা। আমরা যদি টাকা পাচার করে থাকি তখন কমেছে, তো এখন তো অনেক রিজার্ভ বাড়ার কথা, রিজার্ভ বাড়ে না কেন? রিজার্ভ কেন কমে গেল? শেয়ার মার্কেটের নব্বই হাজার কোটি টাকা সে লুটপাট করে খেয়েছে, পাচার করে দিয়েছে। তাছাড়া এই টাকা পাচারের জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলা ক্ষমতা আসার সাথে সাথে মামলাগুলি সব একে একে প্রত্যাহার করে নিয়েছে, সেটা কোনো আইনগতভাবে না, তদন্ত করতে দেয়নি, কারণ তদন্ত করলে তো বেরিয়ে যাবে তার আসল চেহারা, আসল কিভাবে সে গ্রামীণ ব্যাংককে লুটে খেয়েছে। যে লোকটা নব্বই সালে এমডি হিসেবে চাকরি পেল, গ্রামীণ ব্যাংকে এমডি ষাট বছর বয়স পর্যন্ত থাকতে পারে, সে সত্তর বছর বয়স, একাত্তর বছর বয়স পর্যন্ত বিনা আইনে বেআইনিভাবে স্যার এমডি পদ আর ছাড়বে না। আসলে এমডি পদ থাকলে টাকা পয়সা নয় ছয় করতে পারে, আর এখন ক্ষমতা এসে তো মহা সুযোগ পেয়ে গেছে, এখন তো সমানে লুট করে নিচ্ছে। আজকে কোনো মানুষের বাক স্বাধীনতা নাই, প্রায় তেরোটার মতো বেসরকারি টেলিভিশন এগুলি পুড়িয়ে দিয়েছে এবং সবগুলি ধ্বংস করেছে, এবং সব আর যেগুলি আছে নিজের এজেন্ট বসানো, যা কথা ইউনূসের পক্ষ থেকে বলতে বলবে তাই বলতে হবে। ইউনূস সেন্টার থেকে সব তৈরি করে দেওয়া হবে, ওইগুলি বলতে হবে। আর কোনো সংবাদ দিলেই তাদের বিরুদ্ধে খড়গহস্ত। সুইস ব্যাংকে টাকা খোঁজে, তো ইউনূস আসার পর হঠাৎ করে সুইস ব্যাংকে টাকা পরিমাণ এত বেড়ে গেল, আর আমাদের শেয়ার মার্কেট থেকে টাকা উধাও আর রিজার্ভ কমে গেল, রহস্যটা কি? তার যে চেলাচামুন্ডা, সমন্বয়ক, মাস্টার মাইন্ড, তাদের তো শত কোটি টাকার উপর এখন বিদেশে অনেকে পয়সা করিয়ে বানিয়ে ফেলেছে, আর ইউনূসের তো আছেই। বাংলাদেশে সে কোনোদিন একটা পয়সা মানে বিনিয়োগ করেনি। তার ব্যাংকে মাত্র তিনটা ব্যাংকের হিসাব, আরও অনেকটা হিসাব, তার মধ্যে মাত্র তিনটা ব্যাংকের হিসাব দিয়ে আমি দৃষ্টান্ত দিচ্ছি। তার তিন ব্যাংকে একশো আঠারো কোটি টাকা দু হাজার তেইশ সালে। সে কোথা থেকে পেল? ছয় হাজার টাকা বেতনের চাকরিজীবী একশো আঠারো কোটি টাকা তার তিন ব্যাংকে আসে কোথা থেকে? এ তো জনগণের টাকা, আর এর বাইরে তো টাকা আছেই। Yunus trust trust professor Yunus trust, family trust, অমুক সমুক করে টাকা পয়সা নয় ছয় অনেক প্রচুর। তার বিচার নাই, কেউ মামলা করতে পারবে না, দায় মুক্তি। চোদ্দ জুলাই থেকে সব দায় মুক্তি। দায় মুক্তি কাদের দেয়? যারা অপরাধ করে তাদের। অপরাধ তারা করে আর মামলা দেয় আওয়ামী লীগের নামে, আওয়ামী লীগের নেতাকর্মীর নামে। আর ইউনূস যে জায়গায় যায় উনি কিচ্ছু জানেন না, কিচ্ছু বোঝেন না, কিছু করতে পারে। ওখানে বলে মেটিকুলাসলি ডিজাইন করে উনি চক্রান্ত করে এসেছে, আর এদিকে বলে আমি তো কিছু জানতাম না, আমাকে এনে বসিয়ে দিয়েছে, আমার কিছু করার ছিল না, আমি দায়িত্ব নিয়েছি, না পারলে আমি চলে যাব। ইউনূস চলে যাবে না। যে লোকটা আইন ভঙ্গ করে একটা এমডি পদ ছাড়তে পারে না, সে আজকে সরকারের বেআইনিভাবে জনগণের ম্যান্ডেট ছাড়া সংবিধান লঙ্ঘন করে ক্ষমতায় বসে আছে, ক্ষমতার মধুভোগ করতেছে, সে যাবে ক্ষমতার থেকে আর দেবে নির্বাচন, জীবনও নির্বাচন দেবে না। লন্ডনে যেয়ে তারেক জিয়ার সাথে সাক্ষাৎ, আমার বা চমৎকার। পনেরোই আগস্ট ঘটনার সঙ্গে জিয়াউর রহমান জড়িত, একুশে আগস্ট ঘটনার সঙ্গে তারেক আর খালেদা জিয়া জড়িত, পাঁচই আগস্ট ঘটনার সাথে ইউনূস জড়িত। রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু বলে একটা কথা না গ্রামে, সেই দশা। দুই খুনি এবং দুই দুর্নীতিবাজ চোর তারা মিলিত হয়েছে। তারেক জিয়াকে আশা দিয়ে আসছে ইলেকশন দেবে, দাবি মেনে নিয়েছে। ইউনূস ইলেকশন দেওয়া লোক না।
সে ক্ষমতা যতক্ষণ পারবে তার ভোগ করতে হবে, সে ভোগে বিশ্বাস করে। কোনোদিন দুর্যোগ দুর্বিপাক কখনো বাংলাদেশের জনগণকে সে একটি পয়সা দিয়ে সাহায্য করেনি, সহযোগিতা করেনি। কিন্তু আমরা যখন সব কন্ট্রোল করেছি, একখানা বিবৃতি সুন্দরভাবে লেখা একখানা বিবৃতি সে দিতে পেরেছে, এখনো তাই করছে। কারণ পত্র পত্রিকায় ভালো, তার তো অনেক ইনভেস্টমেন্ট, আমেরিকায় তো গ্রামীণ আমেরিকান ব্যাংক বিশাল অঙ্কের টাকা সেখানে, কাজে টাকা দিয়ে যে কোনো পত্রিকায় সে ভালোভাবেই ছাপাতে পারে, মিডিয়া ছাপাতে পারে, ওইটাই করে যাচ্ছে। আর আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, আমরা নাকি চরম দুর্নীতি করেছি। আমার প্রশ্ন, এই দুর্নীতি করেছি, টাকা পাচার করেছি, তাহলে শুনছি তো বের করে না কেন? কোথায় কত টাকা এ পর্যন্ত বের করতে পারছে না। এবং সে পারবে কি যে হিলারি ক্লিন্টনকে দিয়ে ওয়ার্ল্ড ব্যাংকে পদ্মা সেতু টাকা বন্ধ করেছিল, তখনও তো বলেছিল দুর্নীতি। আমি বলছি চ্যালেঞ্জ দিয়েছিলাম, দুর্নীতি তদন্ত করো। কানাডা ফেডারেল কোর্টে মামলা দিয়েছিল, সে মামলায় কি বলেছে? ওয়ার্ল্ড ব্যাংকের সমস্ত দুর্নীতির অভিযোগ ভুয়া, মিথ্যা, কোনো দুর্নীতি হয়নি। আমরা তো বারবার অগ্নি পরীক্ষা দিচ্ছি, এখনও দিচ্ছি, কিন্তু ইউনূসকে তো বের করতে হবে যে কোথায় কি দুর্নীতি করেছে। পরিকল্পিতভাবে আবু সাইদ মুগ্ধ এদেরকে হত্যা করেছে, সেই রাইফেল কার হাতে, স্নাইপার রাইফেল কার হাতে আছে, কেন খুঁজে বের করেনি? আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম, কেন এনকোয়ারি কমিটিতে কাজ করতে দেয় নাই? এনকোয়ারি কমিটি কি বন্ধ করলো কেন? কেন এই হত্যা তদন্ত করলো না? আর সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে। আমি কেন মানুষ হত্যা করতে যাব? যে মানুষের উন্নয়নের জন্য আমি কাজ করেছি, সেখানে দল দেখিনি তো, দল মত নির্বিশেষে সকলের জন্য উন্নয়ন করেছি, সবাই তার সুফল ভোগ করেছে। তা আমি কেন মানুষ হত্যা করতে যাব? আমি তো জনগণের ভোটে নির্বাচিত হই। ইউনূস মানুষ হত্যা করে লাশের উপরে পা দিয়ে ক্ষমতা এসেছে, মামলা দিয়েছে আমাদের বিরুদ্ধে, অপবাদ দিয়ে যাচ্ছে আমাদের বিরুদ্ধে। তারই তো হত্যার দায় বিচার হওয়া উচিত। এবং তার সাথে ওই যে asif nazrul আর একজন হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, এই দুজন নাটের গুরু। asif nazrul এই ছেলেদের দিয়ে সব জায়গায় মব জাস্টিস করায়, সেই চিফ জাস্টিসের বাড়ি, নির্বাচন কমিশনের বাড়ি, প্রত্যেক জায়গায় হামলা। কাজে এইভাবে একটা দেশকে ধ্বংস করা হচ্ছে। অথচ আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা এনে দিয়েছে, আওয়ামী লীগ অর্থনৈতিক মুক্তি এনে দিয়েছে, আওয়ামী লীগ দেশের মানুষের আর্থসামাজিক উন্নতি দিয়েছে। আওয়ামী লীগই একমাত্র দেশের মানুষের সেবা করে। আওয়ামী লীগ থাকলে দেশের মানুষ শান্তিতে থাকে, আওয়ামী লীগ থাকলে দেশের মানুষের উন্নতি হয়, আওয়ামী লীগ থাকলে দেশের মানুষ শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানের সব দিক থেকে উন্নতি করতে পারে। এবং সেটা আমরা প্রমাণ করেছি যে আওয়ামী লীগ ছাড়া আর কোন দলটা আছে বাংলাদেশে? বাকি বিএনপি হোক বা অন্য সব দল কি ক্ষমতা দখলকারীদের পকেট থেকে বের করা, আর আওয়ামী লীগ মাটি মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হওয়া। কাজে এই আওয়ামী লীগকে ধ্বংস করবে, আমাদের কার্যক্রম নিষিদ্ধ করে, এই সাহস কোত্থেকে পায়? আমাদের এমনকি নিবন্ধন বাতিল করে। ইউনূস নিবন্ধন বাতিল করার কে? আমরা জনগণের নির্বাচিত প্রতিনিধি, আর ইউনূস হচ্ছে ক্ষমতা দখলকারী, ক্ষমতা ডাকাতি করে নিয়েছে, ডাকাত একটা। তো সে আবার আমাদের বাতিল করবার কে, সেটা আমাদের প্রশ্ন। কাজে এর এই আসল চেহারাটা আজকে জনসমক্ষে প্রকাশ হয়ে গেছে, যে কারণে কোনো জায়গায় যে সেই আগের মতন আর সম্ভব নেই। মিথ্যে কথা বলা ছাড়া তো সত্যি কথা বাইরের হাঁটে না। বলো কি প্রিন্স চার্লস তাকে দাওয়াত দিয়েছে, পুরস্কার দেবে, পুরস্কারটা দিয়েছে, দিল তো এক মহিলা, রাজা তো দেয়নি। বলছে রাজা কিং will Charles নাকি তাকে পুরস্কার দেবে, কিং চার্লস তাকে পুরস্কার দেয়নি, প্রাইম মিনিস্টারের সাথে দেখা করতে পারেনি, এবং যেখানে যাচ্ছে সেখানে তো বেজ্জুতি, বাংলাদেশকে বেজ্জুতি করছে, বাংলাদেশের জনগণকে বেজ্জুতি করে যাচ্ছে। ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে দেখা করতে চেয়েছে, সেও রিজেক্ট করে দিয়েছে, কারণ তার অপবা অপকর্মগুলি এখন মানুষের কাছে আরও ব্যাপকভাবে তুলে ধরতে হবে। এবং যে মানুষগুলিকে সে হত্যা করেছে, যে ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, যারা সব সব হারিয়েছে, প্রত্যেকে তার বিরুদ্ধে ভালো করে জনমত সৃষ্টি করা উচিত। এবং একে ক্ষমতা থেকে না সরালে দেশের কল্যাণ আসবে না, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে না, দেশ আরও ধ্বংসের দিকে যাবে। সেই জন্য আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে আওয়ামী লীগের সৃষ্টি, বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি আওয়ামী লীগই করে দিয়েছে, আর কেউ কখনো করেনি, করবেও না। কারণ আওয়ামী লীগের একটা দায়বদ্ধতা আছে, আওয়ামী লীগ দেশের মানুষের কথা ভাবে, আর এরা ক্ষমতা আসে ভোগ করতে আর লুট করতে। কাজে লুটের আছে দেশের মানুষ, দেশের সম্পদ কোনোটাই নিরাপদ নাই। আজকে সেটা প্রমাণ হয়ে গেল, লুটপাট করে দেশকে শেষ করে দিয়েছে। কাজে এদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য প্রত্যেকে এক হয়ে কাজ করে এই হটাও ইউনূস বাঁচাও দেশ, এই বলে সবাইকে কাজ করার আহ্বান জানাচ্ছি। এবং প্রতিষ্ঠা বার্ষিকীতে আওয়ামী লীগের সকল নেতাকর্মী, সহযোগী সংগঠনের নেতাকর্মী, দেশে প্রবাসে যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আওয়ামী লীগ প্রতিষ্ঠিত দল, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, কারো বাবারও সাধ্য নয় আওয়ামী লীগকে ধ্বংস করে। আমাদের প্রায় দশ হাজার নেতাকর্মী তারা নির্যাতিত এবং এর মধ্যে প্রায় দেড় হাজার নেতাকর্মীকে হত্যা করেছে ইউনূস তার পরিবার সহ। আমরা আস্তে আস্তে নাম সমস্ত সংগ্রহ করে যাচ্ছি, কারণ যাদের পুড়িয়ে মেরেছে অনেকের খবরও পাওয়া যাচ্ছে না, লাশ গুম করে দিয়েছে। এখনো আওয়ামী লীগের প্রায় কয়েক হাজার নেতাকর্মীর খোঁজ পাই না, ইউনূস তাদেরকে সব গুম করেছে।
কাজে স্বাধীনতা মুক্তিযোদ্ধা তাদেরকে গুম করেছে। কাজে এই গুম খুন হামলা মামলা দিয়ে আওয়ামী লীগকে দমাতে পারবে না। আওয়ামী লীগ ঠিকই মাথা উঁচু করে চলবে এবং এদেশের মানুষের শান্তি নিরাপত্তা দেবে, দেশের উন্নতি দেবে। দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গড়ে তুলব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।